মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য ছিল, যতক্ষণ পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনিদের বিচার করা হবে না ততক্ষণ পর্যন্ত তিনি বাইয়াত দিবেন না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান ছিল যে আগে বাইয়াত দিন, তারপর আমরা ঐক্যবদ্ধভাবে খুনিদের মোকাবেলা করবো এবং তাদের বিচার করবো। যে আমরা মনে করি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে খলিফা দাবি করেছেন, কিন্তু তিনি নিজেকে খলিফা দাবি করেন নাই। সহিহ মুসলিমে বিখ্যাত রিওয়ায়াতটা আছে যে এক খলিফার উপস্থিতিতে আরেক খলিফার জন্য বাইয়াত নিলে দ্বিতীয় জনকে হত্যা করো, ওই বর্ণনার রাবি হচ্ছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল থেকে শুরু হয়ে ওসমানী খেলাফতের পতন পর্যন্ত এটা পুরোটাই ছিল মুলকুন আদুদের যুগ। পুরো মুলকুন আদুদের যুগ যদি দেখি আমরা, উমাইয়া, আব্বাসী, মামলুক, ওসমানী শাসকরা জুলুম করেছে, শাসকদের ব্যক্তিগত অসঙ্গতি ছিল, কিন্তু বিচার ব্যবস্থায় শরিয়া কায়েম ছিল এবং ইসলামী শরিয়ার কাঠামোর বাইরে তারা কখনো যায়নি। আর এরপরে আমরা যে শাসন ব্যবস্থায় প্রবেশ করেছি, অর্থাৎ আধুনিক জাতি রাষ্ট্রের যে কাঠামো, এটা হচ্ছে জাবরিয়াদের যুগ, অর্থাৎ জবরদস্তিমূলক শাসনের যুগে আমরা এখন আছি। ইনশাআল্লাহ এর পরে যেটা আসবে সেটা হচ্ছে নববী আদলে খেলাফত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আজকের এই মজলিসে উপস্থিত হতে পেরে। তো আমার আলোচনার যে বিষয় আপনারা শুনেছেন, এটা একটু দীর্ঘ বিষয়, তো আমাদের যেহেতু সময় কম আমি শুধু মৌলিক কথাগুলো বলি। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই শাসনকাল এবং রাজনীতি, এই বিষয়টা পাঠ করার ক্ষেত্রে দু এক জায়গায় আমাদের কিছু ভুল হয় এবং এই জায়গাগুলোতে আপত্তি আসে। মোটামুটি তিনটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে, আপনারা জানেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দ্বিমত হয়। দ্বিমতের জায়গা ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য ছিল যে যতক্ষণ পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনিদের বিচার করা হবে না ততক্ষণ পর্যন্ত তিনি বাইয়াত দিবেন না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান ছিল যে আগে বাইয়াত দিন, তারপর আমরা ঐক্যবদ্ধভাবে খুনিদের মোকাবেলা করব এবং তাদের বিচার করব। যেহেতু তখন ফিতনার পরিবেশ ছিল এবং খুনিরা নানা ছদ্মবেশে মুসলিম সমাজে জড়িত ছিল, তো খুব দ্রুত বিচার প্রক্রিয়াটা শুরু করা যাচ্ছিল না। তো এই দ্বিমতের কারণেই তাদের মধ্যে পরে জঙ্গে সিফিনের ঘটনা ঘটে এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের চার বছর তিনি স্বাধীনভাবেই সিরিয়ার শাসন করতে থাকেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাইয়াত দেননি। তো এই বিষয়টা আমরা ভুলভাবে অনেক সময় ক্লিয়ার থাকে না। সেটা হচ্ছে যে আমরা মনে করি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে খলিফা দাবি করেছেন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তিনিও খলিফা ছিলেন, কিন্তু তিনি নিজেকে খলিফা দাবি করেন নাই এবং খলিফা দাবি করার সুযোগও নাই। কারণ সহিহ মুসলিমে যেই বিখ্যাত রেওয়ায়াতটা আছে যে এক খলিফার উপস্থিতিতে আরেক খলিফার জন্য বায়াত নিলে দ্বিতীয় জনকে হত্যা করো, ওই বর্ণনার রাবি হচ্ছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি যেটা চেয়েছেন তিনি বাইয়াত দেন নাই, কিন্তু নিজেকে আলাদা খলিফাও ঘোষণা করেন নাই। তো এটা হচ্ছে আমাদের প্রথম মাথায় রাখতে হবে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন বোঝার ক্ষেত্রে। দ্বিতীয় বিষয় হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে তিনি যখন খলিফা হন সেটা হচ্ছে চল্লিশ হিজরিতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছয় মাস শাসন করেন এবং তারপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হন একটা সন্ধির মাধ্যমে। আপনারা জানেন সন্ধির মাধ্যমে তারা দায়িত্বটা বুঝিয়ে দেন।
এই সময়ে মুসলমানদের রাজনৈতিক ইতিহাসে একটা বড় পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনটা কি? সেটা হচ্ছে মুসলমানদের শাসন ব্যবস্থা খিলাফত আলা মিনহাজিন নবুওয়া থেকে মুলুকিয়ত বা রাজত্বের যুগে প্রবেশ করে। এর আগ পর্যন্ত যে তিরিশ বছর ছিল সেটা ছিল খেলাফতের রাশেদার যুগ, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল থেকে যে শাসন ব্যবস্থা শুরু হয়েছে, যেটা প্রথমে বনু উমাইয়া শাসন করেছে, এরপরে বনু আব্বাস শাসন করেছে, এরপরে মামলুক সালতানাত, ওসমানী সালতানাত, তারা যে শাসনটা করেছে এর মধ্যে আর খেলাফতের রাশেদা প্রতিষ্ঠা হয় নাই। মাঝে মধ্যে এক দুজন শাসক তারা আবার খেলাফত ফিরিয়ে এনেছিলেন, কিন্তু ব্যাপকভাবে পুরো শাসন ব্যবস্থা খেলাফতের রাশেদার শাসন ব্যবস্থা ছিল না। এই জায়গাটা আমাদের একটু গভীরভাবে বোঝার ব্যাপার আছে যে এখানে পরিবর্তনটা কিভাবে হলো। কারণ আপনি দেখবেন যে শুধু ওরিয়েন্টালিস্ট নন, বরং ইসলামী লেখকদের মধ্যে অনেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এই জায়গাটাতে আপত্তি করেন যে তিনি হচ্ছে খেলাফতের নিজাম ভেঙে দেন এবং এরপরে তিনি মুলুকিয়ত বা রাজতন্ত্রের যুগ সূচনা করেন। তো এমনিতে আমাদের সামনে যে হাদিসগুলো আছে, বিখ্যাত হাদিস সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস মুসনাদে আহমদ এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল খিলাফতু ফি উম্মতি সালাসুনা সানা সুম্মা মুলকুন বাদা যালিকা, যে আমার উম্মতের মধ্যে খেলাফতের রাশেদা সেটা থাকবে তিরিশ বছর, এরপর আসবে মুলুকিয়তের যুগ। এবং হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস, যেটা মুসনাদে আহমদ সহ অন্যান্য গ্রন্থে আছে, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে নবুয়ত এবং রহমত থাকবে যতক্ষণ আল্লাহ চান, এরপর যখন ইচ্ছা আল্লাহ সেটা তুলে নেবেন এবং এরপর আসবে খেলাফতের যুগ, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আলোক, নবু নব নবুয়তের আলোকে খেলাফত, এরপর এটা যতক্ষণ ইচ্ছা আল্লাহ চান রাখবেন, এরপর আল্লাহ আবার এটা তুলে নেবেন। এরপর আসবে মুলকান আদ্দা, অর্থাৎ দাঁত কামড়ে ধরা মুলুকিয়ত, মানে যেটা নিপীড়ন চালাবে বা শক্ত নির্যাতন করবে, এই ধরনের মুলুকিয়ত এবং রাজত্বের যুগ। এবং সেই রাজত্বের যুগের পরে আসবে মুলকান জাবা, মুলকান জাবরিয়া, জবরদস্তিমূলক শাসন। এই জবরদস্তিমূলক শাসন এরপর আবার ফিরে আসবে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া। অর্থাৎ এখানে আমরা দেখি যে এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা স্তর করেছেন। প্রথমে নবুয়ত থাকবে এবং এরপর হচ্ছে খেলাফতের রাশেদা, এরপর হচ্ছে মুলকান আদ্দা, এরপরে হচ্ছে মুলকান জাবরি জাবরিয়া এবং এরপরে হচ্ছে আবার খেলাফতের রাশেদা ফিরে আসবে। এখন এটা বোঝার বিষয় যে এখানে এই যে প্রত্যেকটা ধাপ, মুলকান আদুদ যে মুলকান আদুদ যেটাকে বলা হয়েছে কামড়ে ধরা মুলুকিয়ত, কিংবা মুলকান জাবরিয়া যেটা জবরদস্তিমূলক শাসন, এটা কোন পিরিয়ডটা? তো এটা আসলে বোঝার ক্ষেত্রে আমরা দেখি প্রত্যেকেই তার যুগের সাথে কিছুটা করে তুলনা করেছেন। যেমন নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ বিন নোমান বিন বশির, তার থেকে মুসনাদে আহমদে বর্ণনা আছে, তিনি মনে করতেন যে নবীজি এখানে যে এই মুলুকিয়তের যুগ বলেছেন সেটা ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের শাসনামল, এবং এরপরে জবরদস্তিমূলক শাসনের যে যুগ বলেছেন সেটা ছিল আব্দুল মালিক ইবনে মারওয়ান, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং সুলাইমান বিন আব্দুল মালিক ইবনে মারওয়ানের যুগ। আর এরপরে ওমর ইবনে আব্দুল আজিজের যুগে আবার খেলাফত ফিরে এসেছে। তিনি যেহেতু ওই সময় বসবাস করছিলেন একশো হিজরির আগে, তো তিনি এটা এই হাদিসটাকে ব্যাখ্যা করেছেন এভাবে যে নবীজির প্রত্যেকটা ভবিষ্যৎবাণী পূর্ণ হয়ে গিয়েছে, খেলাফতের রাশেদা খেলাফ নববী আদলে খেলাফত আবার ফিরে এসেছে ওমর ইবনে আব্দুল আজিজের সময়। তারটা যে খেলাফত ছিল এবং নববী আদলে খেলাফত ছিল এটা সবাই একমত, কারণ তিনি ক্ষমতায় বসার পরে শুরার মাধ্যমে আবার নির্বাচন করিয়ে নিয়েছেন।
কিন্তু যখন উমর ইবনে আব্দুল আজিজের পরে আবার উমাইয়া শাসকরা আসলেন এবং তাদের মধ্যে আবার নানা অনাচার দেখা গেল, আবার আব্বাসীরা আসলো, বিদ্রোহ ঘটলো, তখন দেখা গেল যে তাহলে আবার তো খেলাফত থাকছে না, নববী আদলে খেলাফত থাকছে না, বরং আবার নতুন কিছু সূচনা হচ্ছে। তো এটা হচ্ছে তার মানে বোঝা গেল যে ওনার ওই অনুমানটা কিছুটা ভুল ছিল। এরপর আমরা দেখি মামলুক যুগে যখন ইবনে কাসির দিমাশকি রাহিমাহুল্লাহ বসবাস করছিলেন, তার ইন্তেকাল হচ্ছে সাতশো চুয়াত্তর হিজরিতে। তো উনি আল বিদায়া ওয়ান নিহায়াতে বলছেন, উনি বলছেন যে আব্বাসী যুগ পর্যন্ত ছয়শো ছাপ্পান্ন হিজরিতে যাদের পতন ঘটেছে, আব্বাসী যুগ পর্যন্ত এই পুরো সময়টা ছিল মুলুকিয়তের যুগ। আর মামলুকদের যুগে হচ্ছে উনি বলতেছেন এটা হচ্ছে জাবরিয়াদের যুগ এবং জবরদস্তিমূলক শাসন। কারণ মামলুকরা ছিল সামরিক শাসক, অর্থাৎ তারা একই সাথে আর্মি প্রধানও ছিল, আবার একই সাথে সুলতানও ছিল, এবং তারা বেশ নির্যাতন করতো সামরিক শাসনে যেটা হয়। তো ইবনে কাসির মনে করতেন যে এটা হচ্ছে জাবরিয়াদের শাসন। কিন্তু এরপরে যখন আবার পরে শাসন ব্যবস্থাগুলোকে দেখা যায়, তাহলে দেখা যায় যে না, এখানেও আসলে পরিপূর্ণ হয়নি। তো আধুনিককালে বর্তমান সময়ের আলেমরা বলছেন যে আমরা যদি পুরো ইসলামের ইতিহাস বিবেচনা করি তাহলে আমরা বুঝতে পারি মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল থেকে শুরু হয়ে ওসমানী খেলাফতের পতন পর্যন্ত উনিশশো চব্বিশ পর্যন্ত এটা পুরোটাই ছিল মুলকুন আদুদের যুগ। আর এরপরে আমরা যে শাসন ব্যবস্থায় প্রবেশ করেছি, অর্থাৎ আধুনিক জাতি রাষ্ট্রের যে কাঠামো, মুসলিম অঞ্চলগুলো মানবরচিত বিধানের মাধ্যমে যেখানে শাসন হচ্ছে, এটা হচ্ছে জাবরিয়াদের যুগ, অর্থাৎ জবরদস্তিমূলক শাসনের যুগে আমরা এখন আছি। তো এটা একদিকে আমাদেরকে এটাও বার্তা দেয় যে হাদিসের সুসংবাদ অনুসারে যে ইনশাআল্লাহ এর পরে যেটা আসবে সেটা হচ্ছে নববী আদলে খেলাফত ইনশাআল্লাহ। তো এটা এটা কিভাবে বোঝা যায় যে আগেরটার সাথে এটার পার্থক্যটা কিভাবে ধরা যায় যে পুরোটা কেন মুলকুন আদুদ? কারণ হচ্ছে এর আরো অনেকগুলো হাদিস আছে, যেমন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস যেটা মুসনাদে বাজ্জারে আছে, সেখানে তিনি জাবরিয়াদের শাসনের একটা বৈশিষ্ট্য বলেছেন যে তাদের সময় মদ, গান বাজনা, রেশম কাপড় এগুলোকে হালাল করা হবে, বৈধ করা হবে, নারী পুরুষের অবাধ মেলামেশা এবং অশ্লীলতা হবে। তো আমরা যদি দেখি এটাকে যদি আমরা এই অর্থে ধরি যে আইন প্রণয়ন করে মদ হালাল করা সেই অর্থে হতে পারে, অথবা সমাজে ব্যাপকভাবে মদ পান করা, অশ্লীলতা ছড়িয়ে পড়া, এই জিনিসগুলো কিন্তু মুসলিম শাসন আমলে কখনো ঘটে নাই। কোনো মুসলিম সমাজে কোনো একটা অংশে বিক্ষিপ্তভাবে কিছু অপরাধ ঘটতে পারে, কিন্তু ব্যাপকভাবে পুরো মুসলিম সমাজে বর্তমানে যেমন ছড়িয়ে পড়েছে এমনটা কখনোই হয় নাই। সেটা উসমানী সালতানাতের যুগে হোক কিংবা মামলুক সালতানাতের যুগে হোক, কখনো এত ব্যাপকভাবে এটা গ্রাস করে নাই। এর বাইরে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা বর্ণনা আছে যেটা আল মুজামুল কাবীর আছে এবং এটাও হাসান সনদে বর্ণিত। সেখানে তিনি মুলুকিয়তের যুগকে বলেছেন এবং সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে আউয়ালু হাযাল আমরি নবুওয়াতুন ওয়া রাহমা সুম্মা ইয়াকুনু খিলাফাতান ওয়া রাহমা সুম্মা ইয়াকুনু মুলকান ওয়া রাহমা। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে আমরা দেখছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুলুকিয়তকে রহমত বলছেন, যে প্রথমে থাকবে খেলাফত, খেলাফতের পরে আসবে মুলুকিয়ত এবং মুলুকিয়তের সাথে রহমত থাকবে, এবং এরপরে বলছেন যে এরপরে এমন যুগ আসবে যেটা জবরদস্তি শাসনের এবং সেখানে মানুষ হচ্ছে গাধার মতো একে অপরকে কামড়াকামড়ি করবে, মানে শাসকরা তারা একে অপরকে প্রবলভাবে কামড় দিবে। তো এই হাদিসটা রাখলে আমরা দেখি যে মুলুকিয়তের যুগকে নবীজি রহমতও বলেছেন। তার মানে হচ্ছে জাবরিয়াতের শাসন বা জবরদস্তিমূলক যে শাসন ব্যবস্থা এটার চাইতে মুলুকিয়ত ভালো, এবং যেটা মুলকুন আদুদ যেটা সেটা এটার চাইতে ভালো। এটা হচ্ছে এই বর্ণনা থেকে দেখা যায়।
তো এই বর্ণনাগুলো রাখলে আমরা হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আচ্ছা, আজানটা শেষ হোক। আর সামগ্রিকভাবে আমরা যেটা বুঝি যে খেলাফতে রাশেদা, এরপরে মুলকুন আদুদের যে যুগ এবং এরপরে জাবরিয়াদের যুগ, এই তিনটার মধ্যে মৌলিক কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে খেলাফতে রাশেদার দুইটা বৈশিষ্ট্য ছিল। এক হচ্ছে তখন খলিফা নির্বাচন এটা উম্মার নিয়ন্ত্রণে ছিল এবং আহলুল হাল্লি ওয়াল আকদ এবং শুরার মাধ্যমেই খলিফাদেরকে মনোনীত করা হয়েছিল এবং এটা পুরোটাই উম্মার নিয়ন্ত্রণে ছিল। পাশাপাশি ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত ছিল, বিচার ব্যবস্থা ইসলামী ছিল, সেখানে শরিয়ার মাধ্যমে বিচার ফয়সালা করা হতো। মুলকুন আদুদের যুগে এসে খলিফা নিয়ন্ত্রণের যে বিষয় এটা উম্মার হাত থেকে সরে যায়, তখন আর শুরাকে তারা রাখে নাই, উত্তরাধিকার ব্যবস্থায় চলে যায় এবং এক শাসক আরেকজনকে মনোনীত করতে থাকে। আমরা যদি আব্দুল মালিক ইবনে মারওয়ান কিংবা অন্যদের দেখি, তারা মৃত্যুর আগে তাদের যাকে ইচ্ছা তাকে খেলাফত দিয়ে চলে গেছে। কিন্তু তখন প্রথমটা স্থির ছিল যে ইসলামী শরিয়া ব্যবস্থা টিকে ছিল। আপনি পুরো মুলকুন আদুদের যুগ যদি দেখি আমরা, উমাইয়া, আব্বাসী, মামলুক, ওসমানী, সবার যুগেই বিচার ব্যবস্থা ইসলামী ছিল। শাসকরা জুলুম করেছে, শাসকদের ব্যক্তিগত অসঙ্গতি ছিল, কিন্তু বিচার ব্যবস্থায় শরিয়া কায়েম ছিল এবং ইসলামী শরিয়ার কাঠামোর বাইরে তারা কখনো যায়নি। আর তিন নম্বর যদি মুলকুন জাবরিয়াদের যে যুগ দেখি, সেখানে বিচার ব্যবস্থাও শরিয়া থেকে আলাদা হয়ে গিয়েছে এবং সেখানে মুসলিমদের শাসক নির্বাচনের এবং শাসক খলিফা মনোনীত করার যে ব্যবস্থা সেটাও হাতছাড়া হয়েছে। এই বাস্তবতাটা আমাদের বোঝা এই কারণে উচিত, কারণ আমরা প্রায় সময় দেখি যে আগের কোনো মুসলিম শাসকের সাথে বর্তমান কোনো শাসকের আমরা অনেক সময় তুলনা দেই যে এই ওই আগের শাসকরা তো জুলুম করেছে, এরাও জুলুম করেছে, এরা আসলে মূলত একই রকম। কিন্তু এই দুইটার মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে যে আগের কাঠামোটা না বোঝা এবং বর্তমান কাঠামোটা না বোঝা। কারণ আধুনিক জাতি রাষ্ট্রের যে শাসক তার সাথে আগের শাসকদের বড় পার্থক্য হচ্ছে তারা কখনো শরিয়াতে হাত দেন নাই। তাদের ব্যক্তিগত দোষ ত্রুটি ছিল, ব্যক্তিগতভাবে কেউ মদপান করেছেন, ব্যক্তিগতভাবে কোনো গুনাহ করেছেন, কিন্তু যেই শাসক কোনো অপরাধ করেছেন তার আদালতে প্রধান বিচারপতি ছিলেন কাজী আবু ইউসুফের মতো ব্যক্তিরা, ইয়াহিয়া ইবনে আকসামের মতো ব্যক্তিরা। তো বিচার ব্যবস্থায় তারা শরিয়াকে কখনো ভুলণ্ঠিত হতে দেন নাই। আর পাশাপাশি হচ্ছে আধুনিক রাষ্ট্র যত বড় এবং এই রাষ্ট্রের যত অর্গান, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রাচীন শাসন ব্যবস্থায় এত কিছু ছিল না। এবং আধুনিক রাষ্ট্র হচ্ছে প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে, সেটা মানুষের শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। মুসলিম শাসন আমলে আবু হানিফার দরসগাহে তিনি কি পড়াবেন সেটা রাষ্ট্র নির্ধারণ করে দিত না, খলিফা তার বিরুদ্ধে। কিন্তু সেই আমরা দেখি যে মুসলিম ফকিরা, মোতাগাল্লিব শাসক যারা, যারা জোরপূর্বক ক্ষমতা দখল করেছেন, তাদের বিরুদ্ধে তাদের শাসনামলে বসে ফিকের কিতাবে বিধান দিয়েছেন এবং তারা বলেছেন যে কেউ যদি মোতাগাল্লিব শাসককে হটিয়ে এমন শাসন কায়েম করতে পারে যেটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে, তাহলে হটানো উচিত। এই ফতোয়া তারা তাদের শাসনামলে বসে লিখেছেন। এটা কি বর্তমান কালে কেউ পারবে? অর্থাৎ ওই ব্যাপারগুলো স্বাধীন রেখেছেন। কিন্তু আধুনিক রাষ্ট্র তো আপনার বেডরুম পর্যন্ত নিয়ন্ত্রণ করে এবং আধুনিক শাসকরা আপনার চিন্তা, আপনার ধর্ম, আপনার সমাজ সবকিছুকে নিয়ন্ত্রণ করে। আগের রাষ্ট্রের শাসকের নিয়ন্ত্রণে থাকতো কয়েকটা বিষয়, তিনি সেনাবাহিনী পরিচালনা করতেন, বাহিরের রাষ্ট্রের সাথে কোনো যুদ্ধ লাগলে সেই যুদ্ধে নেতৃত্ব দিতেন এবং হচ্ছে যদি কোনো ট্যাক্স খাজনা আদায় করা সেটা করতেন এবং উন্নয়নমূলক কিছু কাজ করতেন। কিন্তু আজকের রাষ্ট্র শুধু সেটা না, আজকের রাষ্ট্র আপনাকে তার মতো তার রাষ্ট্রের উপযোগী একজন নাগরিক বানানোর জন্য যা করা দরকার সেটা করবে। আপনার চিন্তা বিকৃত করতে হলে আপনার সেটা করবে, আপনাকে সমকামিতার পক্ষে নিতে হলে সেটার জন্য সিলেবাস তৈরি করবে, সেটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে চাপিয়ে দিবে। এবং এই রাষ্ট্রের এই প্রভাব কোনো এমন কোনো ঘর নাই যেখানে পড়বে না, এখানে কোনো খানকা, কোনো মাদ্রাসা, কোনো কিছু বাঁচতে পারবে না। যেই কোনোভাবেই এই প্রভাবটা ফেলবে, হয়তো আপনার রাজনৈতিক চিন্তার মধ্যে সে বিকৃতি প্রবেশ করাবে, অথবা আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, প্রত্যেক জায়গায় সে প্রভাবিত করে। ফলে আমরা যখন এই রাষ্ট্রের শাসকদেরকে, যারা মানবরচিত বিধানে শাসন করে এবং এইভাবে নিজেদের মত সবার উপর চাপিয়ে দেয় এবং জুলুম নির্যাতনের এই ধরনের পথ বেছে নেয়, যেটা আমরা আরব শাসকদের ক্ষেত্রে দেখি, ফিলিস্তিনের পতাকা নিল যারা মানুষকে গ্রেফতার করে, ফিলিস্তিনের পক্ষে কথা বললে যারা মানুষকে গ্রেফতার করে এবং তীব্র নির্যাতনের মুখোমুখি করে, তো তাদের সাথে আমরা যখন উমাইয়া এবং আব্বাসী খেলাফতের কোনো মানুষের তুলনা করি, যেই শাসকের হয়তো ব্যক্তিগত ত্রুটি ছিল, কিন্তু তিনি যখন শুনেছেন কোনো মহিলার বলেছে ওয়া মুতাসিমা, তখন তিনি সেনাবাহিনী সেখানে পাঠিয়ে দিয়েছেন। তিনি যখন শুনেছেন সিন্ধুতে কোনো মহিলা নির্যাতিত, সেখানে সেনাবাহিনী পাঠিয়ে দিয়েছেন। ওই হাজ্জাজ বিন ইউসুফ কিন্তু ইরাকে মানুষ নির্যাতন করেছে, কিন্তু তিনি মোহাম্মদ বিন কাসিমকে সিন্ধুতে পাঠিয়েছেন। ফলে আমরা যখন এই শাসকদের সাথে তাদের তুলনা করি, এটা আসলে ওই উমাইয়া আব্বাসী কিংবা ওই যুগের শাসকদের উপর একটা জুলুম হয়, কারণ তাদের সাথে এদের অনেক পার্থক্য। হয়তো জুলুমের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় মিল থাকতে পারে, কিন্তু যারা শরিয়াকে প্রতিষ্ঠিত রেখেছেন এবং মুসলিম ফকিররা যখন মোতাগাল্লিব শাসকদের আলোচনা করেছেন, আপনি দেখবেন বারবার তারা একই কথা বলেছেন যে মোতাগাল্লিব শাসক পছন্দ না, যারা জোরপূর্বক ক্ষমতা দখল করে এটা পছন্দ না, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা শরিয়া কায়েম রাখছে এবং রাষ্ট্রের সীমানা নিরাপদ রাখছে, তারা তো রোমানদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা পার্সিয়ানদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা আজারবাইজানে জিহাদ করেছে। আজকের মুসলিম শাসকরা তো এই ভূখণ্ডগুলো পারলে ইসরায়েল হাতে তুলে দেয় এবং ইসরায়েলের সাথে তাদের এমন আচরণ যেটা হচ্ছে দাসের মতো আচরণ। তো এদের সাথে সেই গায়রতপূর্ণ শাসকদের কোনো তুলনা হতে পারে না। তো এই বাস্তবতাটা আমাদের মাথায় রাখা উচিত। কিন্তু যখন মুলকুন আদুদের যুগ শুরু হলো, সেটা শুরু হয়েছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে, এবং সেটা হচ্ছে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে খেলাফত চুক্তির মাধ্যমে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন এটাকে আবার খেলাফতে নববীর দিকে নিলেন না? তো এটার মূল বাস্তবতা আমরা সেই সময়ের প্রেক্ষাপটে যেটা দেখি সেটা হচ্ছে, এবং ইবনে হাজম আন্দালুসি রাহিমাহুল্লাহ ওনার রাসাইল ইবনে হাজমে এটা আলোচনা করেছেন যে মূলত আরবের মানুষের মধ্যে গোত্রপ্রীতি, আসাবিয়া যেটা, নিজের দলান্ধতা, এটা সবসময় ছিল। ইসলাম আসার পরে ইসলাম এই গোত্রপ্রীতিকে নাকচ করে নাই, কিন্তু ইসলাম হচ্ছে গোত্রপ্রীতির উপরে, তার সামাজিক যে বন্ধন সেটার উপরে শরিয়াকে স্থাপন করেছে। তো আমরা দেখি ইসলাম আসার পরেও মানুষের মধ্যে নিজের গোত্র, নিজের কম, সেটার প্রতি একটা ভালোবাসা ছিল, কিন্তু তারা শরিয়াকে প্রাধান্য দিত। যেমন এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সকিফায়ে বনু সাইদাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যখন আনসার এবং মুহাজিররা তারা খলিফা নির্বাচনের কথা আলোচনা করছিলেন, তখন আনসাররা কি প্রস্তাব করেছেন যে মিন্না আমির ও মিনকুম আমির, তোমাদের মধ্যে থেকে একজন আমির হবে, আমাদের মধ্যে থেকে একজন আমির হবে। এখানে তো তারা নিজেদের গোত্রের কথাই পছন্দ করেছেন। কিন্তু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মনে করিয়ে দিলেন যে আল আইম্মাতু মিন কুরাইশ, আমির হবে কুরাইশদের পক্ষ থেকে, তখন তারা তাদের দাবি থেকে সরে আসলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত শক্ত করলেন। তো তার মানে হচ্ছে তখনও গোত্রের প্রতি বন্ধন, গোত্রের প্রতি ভালোবাসা এটা মৃদু পরিমাণে ছিল, কিন্তু উপরে শরিয়াকে প্রাধান্য দিত। এবং এটা এর পরেও খেলাফত রাশেদার যুগে বিভিন্ন ঘটনা দেখে দেখা যায়, আমাদের সময় কম, আমরা ওই আলোচনা যাচ্ছি না। তো কিন্তু যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ শুরু হচ্ছে, এটা চল্লিশ হিজরির পরে, এবং মুসলমানদের মধ্যে তখন নতুন প্রজন্ম এসেছে যারা সাহাবী না, যাদের জন্ম হয়েছে বিশ হিজরির পরে, এবং এই নতুন প্রজন্ম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিভিন্ন ফিতনা ফাসাদের সাথেও এদের অনেকে জড়িয়ে গিয়েছিল, যেটা আমরা মুশাজারাতে সাহাবার আলোচনায় দেখি। তো ফলে এই সময়ে আসাবিয়তটা আবার শক্তিশালী হয়ে যায় এবং তখনকার মানুষ আসাবিয়তের উপরে শরিয়াকে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে দুর্বল ছিল তারা। এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এই বিষয়টা জানতেন, এই জন্য তার থেকে অনেক বর্ণনা পাওয়া যায়। যখন তিনি ইয়াজিদ ইবনে মুয়াবিয়াকে মনোনয়ন দিয়েছেন, তিনি বলছিলেন যে বনু উমাইয়া ছাড়া অন্য কারো শাসন সিরিয়ার লোক মানবে না, এবং বাস্তবে কিন্তু তাই হয়েছে। একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, কিন্তু সিরিয়ার লোক কার আনুগত্য করেছে? বনু উমাইয়াদের, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে ছিল। ফলে তিনি জানতেন যে যদি এই আসাবিয়তটাকে মানে স্বীকৃতি দেওয়া না হয় বা ধরা না হয়, অন্য কোনো শাসক দিলে আরো বেশি বিদ্রোহ ঘটবে এবং গৃহযুদ্ধ হবে। এবং এই জন্যই আমরা দেখি যে হাসান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ক্ষমতা নিয়েছেন, এই বিষয়কে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে সত্যায়ন করেছেন এবং তিনি হাসান রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করতে গিয়ে বলেছেন যে তার মাধ্যমে আল্লাহ মুসলমানদের বড় দুই দলের মধ্যে সমঝোতা করিয়ে দিবে। তার মানে এই যে সমঝোতা হয়েছে এবং এর মাধ্যমে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে খেলাফত এসেছে, এটা নবীজি প্রশংসা করেছেন এবং এটা হচ্ছে প্রশংসনীয়। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এই সুযোগ ছিল না যে তিনি আবার এটাকে খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতে নেবেন, কারণ বনু উমাইয়া তাদের বাইরে অন্য কারো নেতৃত্ব মানতে রাজি ছিল না। খেলাফত রাশেদার যুগে তারা যেটা মেনেছে সেটা প্রধান সাহাবীরা ছিলেন, সিনিয়র সাহাবীরা ছিলেন, তারা আশারায়ে মুবাশশারার অন্তর্গত ছিলেন, তাদেরটা ছিল একরকম। কিন্তু যখন এটা অন্য সাহাবীদের যারা মোটামুটি কম পরিচিত এবং তাদের চাইতে মর্যাদার স্তরে একটু নিচে, তাদের কাছে আর উমাইয়া নিজেদের আনুগত্যটা সমর্পণ করতে রাজি ছিল না। আচ্ছা, আমি কথা খুব সংক্ষেপে বলছি, আমি যে পয়েন্টগুলো বলছি আপনারা এটা নিয়ে আরেকটু যদি ঘাটেন তাহলে বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। সর্বশেষটা বলি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে দোষারোপ করা হয় যে জায়গাগুলোতে, আরেকটা হচ্ছে যে তিনি ইয়াজিদ ইবনে মুয়াবিয়াকে মনোনয়ন দিয়েছেন। হ্যাঁ, এবং এটা এই ক্ষেত্রে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে যে কোনো শাসকের ছেলে শাসক হওয়া মানেই আমরা ধরে নেই যেটা হচ্ছে বংশানুক্রমিক রাজতন্ত্র এবং এটা খারাপ। কিন্তু ব্যাপারটা এমন না, রাজতন্ত্র খারাপ তখন যখন আপনি অযোগ্য লোককে নিজের আত্মীয় হওয়ার কারণে স্বজনপ্রীতি করে তাকে দায়িত্ব দেন। কিন্তু যদি একজন যোগ্য লোককেই দায়িত্ব দেওয়া হয় তাহলে তো সমস্যা নেই। কোনো মাদ্রাসার মোহতামিম, তার ছেলে যদি যোগ্য হয় তাকে মোহতামিম বানাতে গিয়ে সমস্যা আছে? সেটাতে তো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যখন অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হয়। তো আমরা দেখি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পরে তিনি ইয়াজিদকে যখন মনোনয়ন দিয়েছেন সেই সময় পর্যন্ত ইয়াজিদের বড় কোনো দোষ ত্রুটি প্রকাশ পায় নাই, যেগুলো পরে পেয়েছে কারবালার ঘটনায়, হাররার ঘটনায়, সেটা তখন পর্যন্ত প্রকাশ পায়নি। এবং এই জন্য তখন পর্যন্ত যারা বিরোধিতা করেছেন, চারজন সাহাবী বিরোধিতা করেছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ, তো তারা যখন বিরোধিতা করেছেন তারা কিন্তু এই অর্থে বিরোধিতা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন যে আমি বাইয়াত দিব না এই কারণে যে আপনি হচ্ছে আপনি খলিফা থাকা অবস্থায় তার পক্ষে বাইয়াত নিচ্ছেন। অর্থাৎ প্রক্রিয়াটার উপরে তাদের আপত্তি ছিল যে এক খলিফা জীবিত থাকে আরেকজনের বাইয়াত কেন নেওয়া হচ্ছে, কিন্তু ইয়াজিদের ব্যাপারে তাদের আপত্তি ছিল না, যেটা পরে ইয়াজিদের কর্মকাণ্ডে প্রকাশিত হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আসে, যারা মনে করেন যে শাসকের পরে তার সন্তান খলিফা হলে সেটাই খারাপ, তাহলে একই আপত্তি তো হাসান রাদিয়াল্লাহু তাআলার উপরেও আসে। আলী রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পরে তিনি যখন ক্ষমতায় এসেছেন এবং তখন যখন সাহাবীরা তাকে জিজ্ঞাসা করেছিল, যেটা তারিখে তাবারিতে বর্ণনা আছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না, তোমরা তাকে বসাতে পারো। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বাধা দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে ওমরের ব্যাপারে, তাকে যখন বলা হয়েছিল আব্দুল্লাহ ইবনে ওমরকে দায়িত্ব দিতে, তিনি বলেছিলেন কি যে তার বাবা যেই বিপদের সম্মুখীন হয়েছে তাকে আর সেই বিপদের সম্মুখীন করতে চাই না। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু সেই বাধা দেন নাই এবং তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলাকে ক্ষমতায় বসিয়েছেন। কারণ ততদিনে প্রেক্ষাপটটা অনেক পরিবর্তন হয়েছিল এবং প্রত্যেক দল তাদের নিজেদের মধ্য থেকে কেউ না হলে ওই সংহতি এবং ঐক্য সেটা টিকিয়ে রাখা মুশকিল হতো এবং গৃহযুদ্ধের দিকে যেত। এবং এটা আমরা সবচেয়ে বড় প্রমাণ দেখি যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাস্তবতা বুঝতে পেরেছিলেন, কারণ তার যে খেলাফত সেটা কুফা এবং মদিনা এই অঞ্চলগুলোতে প্রতিষ্ঠা হয়েছিল, অন্য অঞ্চলে প্রতিষ্ঠা হয় নাই। ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে এটা দ্রুত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেই ঐক্যটা টিকে থাকবে এবং পরে তাই হয়েছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ বছর শাসন করেছেন, মুসলমানরা রোমানদের সাথে পাল্লা দিয়েছে, সাইপ্রাসের নৌবাহিনীর সেনা অভিযান চালিয়েছে, কনস্টান্টিনোপলে তিনি একাধিকবার হামলা করেছেন। আমরা মুশাজারাতে সাহাবার চার পাঁচ বছরে যেই সমস্যা হয়েছিল, মুসলিম সালতানাত যে দুর্বলতার জায়গা ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা কাটিয়ে ইসলামী সালতানাতকে আবার একটা শক্তিশালী জায়গায় পৌঁছে দেন। তো আমরা সংক্ষেপে দুই একটা কথা বললাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজনীতি নিয়ে। কি কি আপত্তি করা হয় সেটা বললাম না, কারণ আপত্তির উত্তরগুলো মূলত এগুলো, যেহেতু আমাদের সময় কম। আপনারা উত্তরগুলো নিয়ে চিন্তা করলে তাহলে আপত্তিগুলোর মূল ধারাটা ক্লিয়ার হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আমাদের সময় শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।